বীরপাড়া মাদারিহাট ব্লকের শিশুবাড়ি বাজারে দাতাল হাতির হানা। বীরপাড়া মাদারিহাট ব্লকের শিশুবাড়ি বাজারে ধানহাটি এলাকায় শনিবার ভোররাতে এক দাতাল হাতির তাণ্ডবে চাঞ্চল্য ছড়ায়। প্রায় ভোর তিনটে নাগাদ হাতিটি স্থানীয় এক মুদি দোকানে ঢুকে দোকানে চাল, ডাল ও অন্যান্য খাদ্য সামগ্রী খেয়ে ফেলে। দোকানটির মালিক অশোক বসাক জানান, হাতিটি দোকানের কিছুটা অংশ ভেঙে ভিতরে ঢোকে, চাল ডাল খেয়ে পরে আবার বেরিয়ে যায়। সৌভাগ্যবশত কারোর কোনো ক্ষতি হয়নি। ঘটনার পর খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। বন দপ্তরের একটি গাড়ি হাতিটিকে ধীরে ধীরে ধুমচি ফরেস্টের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এলাকাবাসী জানান, ঘটনাটি ঘটে ভোর তিনটে নাগাদ। আমরা সবাই আতঙ্কে ছিলাম, তবে হাতিটি কাউকে আঘাত করেনি। স্থানীয়দের মতে সাম্প্রদায়িক রিপিট স্থানীয়দের মতে সাম্প্রতিক সময়ে এলাকায় প্রায়ই বন্য হাতির আনাগোনা বাড়ছে। বন্য রিপিট বন দপ্তর সূত্রে জানা গেছে, হাতিটিকে নিরাপদে জঙ্গলে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়েছে।
गेट उसको तोड़ा है, तोड़ के सूर उर डाल के क्या क्या निकाल निकाल के खाया है।
আরে তোমরা আমাকে তো
और कुछ आ, किसी को आप लोग को एक डर
हम नहीं, कुछ नहीं, हम लोगों को कुछ नहीं हुआ है, जो हुआ वहीं पर हुआ है, जो नुकसान किया है।
उ- उसके बाद किधर गया हाथी?
वो फिर इधर से रास्ता पकड़ा है रेलवे ढाला वाला, इधर से गया है सीधा निकल गया।
আয়া কোন রাস্তা?
स- आ,
आया किस रास्ते हम्म? आया था डिपार्टमेंट आया था, दो गाड़ी आया था, वो फॉरेस्ट वाला दो गाड़ी आया है, फिर उसके पीछे भी गया है वो लोगों, फिर पीछे भी गया है शायद उसी का। तुरंत आया, देखा है, फोटो वोटो दिया है लेकर, फिर उसी का पीछे दोनों गाड़ी को वापस करके गया है।
आपका नाम भैया?
अतीउल्लाह खान।
দু তিনটা ফ্যামিলি এরা বাইরে থেকে এসে এখানটা থাকে, এরা দু এক মাস থাকে। এরা অনেক টাকটুক ব্যবসাপাতি এরা করে, ওষুধপাতি কী কী বিক্রি করে। তো এরা সবসময় এখানটা থাকে, আমরা সবসময় এদেরকে নজর দিই, এরা ভালো মতোই থাকে যাতে কোনো গণ্ডগোল না হয়, কিছু না হয়। তো গতকাল রাত্রে সাড়ে তিনটার দিকে যে গণেশ বাবা এসেছিলো, সে গণেশ বাবা দেখে এরা প্রথমে এরাই দেখেছে এবং পুরো আতঙ্কিত এরা, আশপাশের ছুটোছুটি এরাই করছে, আশপাশের লোকজনকে এরা জানিয়েছে। তারপরে ডিপার্টমেন্ট এসেছিলো, ডিপার্টমেন্ট আসার পরে গণেশ বাবার পিছে পিছে তাড়া করে নিয়ে গিয়েছে।